গতকাল বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে অ্যাপারেন্টলি মনে হচ্ছিল সব শান্ত হয়ে আসছে কিন্তু প্রথম আমরা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের একটা মন্তব্য দেখে দেখলাম যে না প্রধান উপদেষ্টা থাকছেন তাতে মনে হলো যে সব কিছু মোটামুটি শান্ত হয়ে আসছে কিন্তু তারা এরপর একটা অফিসার স্টেটমেন্ট এটা প্রধান উপদেষ্টা তার অফিসার ফেসবুকে শেয়ার করেছেন সেটা খুব তীব্র সন্দেহের জন্ম দিয়েছে এবং একই সাথে গতকালই তিনটা রাজনৈতিক দল দেখা করেছে প্রধান উপদেষ্টার সাথে বিএনপি জামায়াত এবং এনসিপি রেজিস্ট্রেশনহীন একটা দল দেখা করেছেন ইউসেন নিজের দল দেখা করতেই পারে তাদের প্রধান আলাদাভাবে দেখা করতে পারেন তো দেখা হওয়ার বিষয়টা নিয়ে আলাদা করে আলোচনা করবো এবং এখানে এক ধরনের বিএনপিকে হিউমিলিয়েট করা হয়েছে বলে মনে হতেই পারে এবং এটা একটা অর্থহীন বৈঠক হয়েছে বলবো আমরা কারণ স্টেটমেন্ট যেটা দেওয়া হয়েছে সেই স্টেটমেন্টটা আসলে অনেক কিছু বলে দিয়েছে খুবই আলার্মিং আমরা যদি এটার প্রতিটা বাক্য পড়ি এবং রিডিং বিটুইন লাইনস তার রাইটার্স প্রেমিস বলে যে একজন রাইটার আসলে কি ঢঙে লিখেছেন অনেক সময় সেটা কমিউনিকেটেড হয় বা রাইটার নিজে কমিউনিকেট করতেই চান আমার কাছে মনে হয় পরিকল্পিতভাবে এই ধরনের মেসেজ আমাদেরকে দেওয়ার চেষ্টা করা হয়েছে মেসেজ সামনে আনার চেষ্টা করা হয়েছে সোজা বাংলায় বলতে গেলে সেনাপ্রধান এবং বিএনপিকে ধমক বা হুমকি দেওয়া হয়েছে বলা যেতেই পারে আমরা একটু স্টেটমেন্টটা পড়ি তারপরে এটা একটু পুঙ্খানুপুঙ্খভাবে করতে হবে কারণ এটার অফিসিয়াল স্টেটমেন্ট এর প্রতিটা শব্দ প্রতিটা বাক্যতা বটেই প্রতিটা শব্দ খুব গুরুত্বপূর্ণ সরি হুবহু যা লেখা হয়েছে সেটা এরকম যে অর্থনৈতিক পরিষদে এনএসির বৈঠক বৈঠক হয়েছে এখানে অন্তর্বর্তী তিনটি প্রধান দায়িত্ব তারা বলছেন নির্বাচন সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয় মানে এগুলো কে দিয়েছে কিভাবে দিয়েছে প্রশ্ন তোলা যায় তুলছি না আপাতত প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে রাজধানী শেরবাংলা বাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয় এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া উদ্দেশ্য প্রণোদিত বহির্ভূত বক্তব্য এই জায়গাটা খেয়াল রাখবে আমি আবার পড়ব এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন বিচার ও সংসারে কাজ এগিয়ে নিতে এবং চিরতর এই দেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে যদি এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় করি এবং বিদেশি শক্তি মানে হচ্ছে আমরা ধরে ইন্ডিয়ান ষড়যন্ত্র পড়ে ফেলাই ভালো তবে সরকার সব কারণ জমর সমক্ষে উপস্থাপন করে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবেন ভালো কথা অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানে জনপ্রত্যাশাকে ধারণ করে কিন্তু সরকারের স্বকীয়তা সংস্কার উদ্যোগ বিচার প্রক্রিয়া ও সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে লাশ জায়গাটা সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে প্রথম কথাটা হচ্ছে সেনা প্রধানকে একটা অফিসিয়াল ফর্মাল বক্তব্যে তুলে আনা হলো আমরা রাগ ঢাক না করে কথা বলি সেটা ভালো হবে উদ্দেশ্য প্রণোদিত বহির্ভূত বক্তব্য সেনা প্রধান সাম্প্রতিক সময়ে যে বক্তব্য দিয়েছেন শুধু এটা নয় এর আগেও তিনি রাওয়া ক্লাবে একটা বক্তৃতা করেছেন সেটা নিয়েও সরকারের মধ্যে কারো কারো মধ্যে স্ট্রেস তৈরি হয়েছিল এটা একই ধরনেরই বক্তব্য এখানে সেটা তারা ডেকে এনেছেন আমরা এই জায়গাটা একটু ক্যারিফাই করি সেনাপ্রধান তার অফিসারদের সামনে যে বক্তব্য দিয়েছেন সেটা আসলে অফিসিয়ালি তারা জানান নেই এটা বিভিন্ন সূত্রে মিডিয়াতে চলে এসছে আমরা এভাবে ধরতে পারি যে এটার এক ধরনের সায় সর্বোচ্চ পর্যায়ে থেকেই ছিল সেনাবাহিনীর তাহলে ঠিক আছে কিন্তু তারপর তারা কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে এটা করেননি এখন সেনা প্রধান তার এখতিয়ার বহির্ভূত বক্তব্য তিনি দিয়েছেন কিনা তার উদ্দেশ্য প্রণোদিত ছিল কি না বক্তব্য এগুলো নিয়ে সরকারের অবস্থান থাকতে পারে সরকার তাকে ডেকে প্রধান উপদেষ্টা এটা নিয়ে তাকে সতর্ক করতে পারেন এটা নিয়ে তাকে তিরস্কার করতে পারেন বাবল প্রধান উপদেষ্টা তার বস কিন্তু অফিসিয়াল স্টেটমেন্টে এটা আনা হয়েছে তার মানে সরকার সেনাপ্রধানকে হুমকি বা ধমক দিচ্ছেন এটা জনগণের সামনে অফিসিয়ালি সরকার দেখাচ্ছেন মানে তাদের কাছে মনে হলো যে প্রধানের বক্তব্যের পর সরকার কি কিছুটা শক্তির দিক থেকে পেছনে পড়ে গেছে বলে জনগণ মনে করছে তাই তারা একটা ধমক দেওয়া জরুরি মনে করলেন অফিসিয়াললি ফর্মালি যেটার মাধ্যমে জনগণ মনে করবে না সরকারের অনেক হ্যাডাম আছে আবারও বলছি সংকটটা যদি তারা মনে করতেন সব সলভ করবেন এটা সল্ভ করার দিকে যাচ্ছেন না আমি জায়গায় যাচ্ছি এটা কিন্তু আমাদের খুবই করার দিকে গেলে তারা তাকে ডেকে এই কথাগুলো বলতে পারতেন পরিষদ বসতে পারত প্রধান উপদেষ্টা নিজে বসতে পারতেন খুব ইজিলি এটা করা যেত কিন্তু সেটা করা হয় নাই অফিসিয়াললি কাজটা করা হয়েছে এবং তাকে অফিসিয়াললি ধমক দেওয়া হয়েছে এরপর মূলত কাজকে সমস্যা করতে দেয়া এবং বিশেষ করে প্রচুর রাস্তা আটকে যে বিভিন্ন রকম কর্মসূচি হচ্ছে অযৌক্তিক দাবি দাওয়া ইত্যাদি ইত্যাদি মিলে সেগুলোতে তাদের কাজের সমস্যা হচ্ছে মানে এটা কখন সরকারে হঠাৎ করে মনে হলো যখন হল ইশরাক হোসেন এসে তারকে মেয়র করার দাবিতে রাস্তায় নামলেন শত শত এই ধরনের রাস্তা ব্লক করার ঘটনা ঘটেছে পাঁচজন দশজন বিশ জন মানুষ দিয়েও এটা এখানে দীর্ঘদিন আলোচনা করেছি যে সরকারকে কঠোর হতে হবে আইন প্রয়োগ করতে হবে বল প্রয়োগ করতে হবে আমি বলেছি অনেক সমালোচিত হয়েছে কিন্তু বলেছি বহুবার বলেছি সরকার যদি নৈতিকভাবে এবং আইনের মধ্যে থেকে প্রপোর্শনেটলি বল প্রয়োগ করে সেটা জনগণ খারাপভাবে দেখবে না কিন্তু সরকার করে নাই বিশেষ করে একটা গোষ্ঠীর ক্ষেত্রে সরকার কোনো দিনও বল প্রয়োগের পথে হাঁটে না সেটা হচ্ছে ইসলামিস্ট এক্সট্রিমিস্টরা বহু ক্ষেত্রে তারা বহু কিছু ঘটিয়েছে সরকার পদক্ষেপ নেয় নাই এবং কেন নেয় নেই এই স্টেটমেন্টে আছে আমি মনে করি আবারও বলছি আমাদের

কোনোরকম কোনো ব্যবস্থা নেই হঠাৎ করে তাদের মনে হলে দেবেন আমরা একজন উপদেষ্টা সুবিধা রিজওয়ানা হাসান যখন দুদিন আগে ব্রিফিং করছেন তখনও তিনি বলছেন অফিস থেকে যমুনায় আসবো রাস্তা আটকে যায় কারোর সাথে মিটিং আছে হয় না হঠাৎ করে তাদের মনে হওয়া শুরু করলো হ্যাঁ কারণ ওটা বিএনপি করেছে কারণ কার ভালো খারাপের আলোচনা করছি না আমরা একজন পর্যবেক্ষক হিসেবে যদি দেখি আপনি চেরিপিক করছেন এটা এটা মতলববাজি এরপর যেটা হয়েছে সেটা হলো ওই বিচার সংস্কার ম্যানডেটের কথা বলছেন তাদের দায়িত্ব তারা নিজেরা নিজেরা নিয়ে নিয়েছেন না সরি এবং তাদের দায়িত্ব নাহিদ আসিফ হাসনাত এরা মিলে দিয়ে দিলেও হবে না একদম হবে না তাদের যথেষ্ট কন্ট্রিবিউশন আছে কিন্তু তারাই সবকিছু নন তারাই এই কাজ করে শেষ করেন নাই এবং তারাই এমপ্লয়ার তাই তাদের কথা শুনেই যা কিছু করতে হবে মানবো না কোনোভাবেই এটা হবে না হতে দেয়া যাবে না দেশ নিয়ে ফাজলামো চলবে না যাই হোক তারা এটা করার ক্ষেত্রে তারা বলছেন যদি কোনো সমর্থন সমস্যা হয় এবং আমারও বলছে পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে আমি খুব এনসিপির সাথে এই ধরনের অ্যালাইনমেন্ট দেখি যখনই কোনো না কোনো কিছু ঘটে সেটার সাথে এটাকে রিলেট করা হয় একটা সময় পর্যন্ত আমরা মানছি অনেক ক্ষেত্রে এই এইগুলো যে প্রভাব ছিল না তারা ভারত বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করতে চায় আওয়ামী লীগ টাকা খরচ করছে ট্রু কিন্তু অন্য দল ধরুন বিএনপি জামায়াতও যদি রাস্তায় নামে প্রত্যেকটা বিরুদ্ধের শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা করা হচ্ছে আমরা খেয়াল করবো এবং যেসব স্টুডেন্ট করছে বিভিন্ন টক শোতে লোকজন করছে প্রোগ্রামে করছে তাদের নিজস্ব প্রোগ্রামে করছে এবং এই ট্যাগিংগুলো আবার বিদেশ থেকে আসে গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সারদের বক্তব্য ট্যাগিং ওটা আসে এখানেও এটা একটা প্রচ্ছন্ন ইঙ্গিত করা হচ্ছে সো এগুলো আসলে মূলত নাকি ওই কারণেই হচ্ছে ফলে কেউ নির্বাচন চাইবে নির্বাচনের দাবিতে যদি নামবে ব্যর্থ চুক্তি দেওয়া হয় ভারত নির্বাচনের কথা বলেছে সো বিএনপি যদি নির্বাচন চায় কোনো ব্যক্তি যদি নির্বাচন চায় ভারতের দালাল বিদেশি শক্তির ইন্ধন ডক্টর তাদের পরিষদ এরপর উত্থাপন করবে শেষের যে জায়গাটা আমি বাক্যটা পড়ি কিন্তু সরকারের সক্রিয়তা সংস্কার উদ্যোগ বিচার প্রক্রিয়া সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করা এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সাথে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে এই যে জনগণ জনগণ বলা হয় এই সরকারের জনগণ বলার কি আছে সরকারের কোনো কাজে কোনো ক্ষেত্রে যদি সমস্যা তৈরি হয় সরকার একটা এক্সিকিউটিভ তার এক্সিকিউটিভ পাওয়ার আছে আইন অনুযায়ী সে যে কোনো ব্যবস্থা নিতে পারে যে কোনো ব্যবস্থা নিতে পারে জনগণের আলাপটা কেন এবং এই জনগণ কারা ধারণা করি এটা বিএনপিকে ধমক বা দেয়া দেওয়া হচ্ছে আমারও কিন্তু একটা রিজার্ভ ফোর্স আছে ওটা মাঠে নামাবো পুলিশ দিয়ে পারবেন তারাও হয়তো এবং এই পুলিশ বিএনপির ওপরে আওয়ামী লীগের সঙ্গে যা করেছেন তা করবে কিনা বা সেনাবাহিনী করবে কিনা বিশেষ করে অন্তত মিলিটারি চিফ থাকেন জানি না তাকে রাখা আধৌ শেষ পর্যন্ত যাবে কিনা সেই চেষ্টা নিশ্চয়ই চলছে তাকে সরিয়ে ফেলার আমি জানি না যদি থাকেন তাহলে সেনাবাহিনীকে দিয়েও যাচ্ছে তাই করা যাবে কিনা সন্দেহ আছে সুতরাং একটা জনগণ আছে যে জনগণকে তিনি কোনো রকম কোনো সমস্যা করেন নাই ইভেন বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে বা তাদের একটা ওপেনিং দেখা যাচ্ছে যখন নিউ ইয়র্ক টাইমস বলছে সেরকম জায়গায়ও সেটা হচ্ছে ফান্ডামেন্টালিস্ট মুসলিমস ইসলাম নিয়ে অনেক আলোচনা আছে কিন্তু র্যাডিক্যাল ইসলামিস্ট বলে একটা বিষয় যেটা আছে সেটা বাংলাদেশে এক্সিস্ট করে এবং তাদেরকে উনি মাথায় তুলেছেন তাদেরকে সব কিছু করতে দিয়েছেন যা ইচ্ছে তাই কোনো অ্যাকশন নেন নাই এই জনগণই সম্ভবত উনি এখানে বোঝাতে চাইছেন জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত প্রয়োজনীয় সিদ্ধান্ত কি পেটাবেন হামলা করবেন এসব অবশ্য কিছু জনগণ ডক্টর বছর লাগবে ফেসবুকে তুলতে তুলতে এখন মাঠেও নামতে শুরু করেছে বোধ করি তারাও আস্তে আস্তে নামবেন নামাবেন গণভোট চাই বছর এসব আলাপ আমরা জানি সব আসতে যাচ্ছে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস দেশকে একটা সংঘাতের দিকে নিয়ে যাচ্ছেন একদম একটা সময় পর্যন্ত ওনাকে ছাড় দিয়ে মনে হতো তার সরকারের একটা অংশ এটা করছে ওটা করছে ভুল বোঝাচ্ছে নিজের কাছে হাসি পেতে কথাটা বলার সময় যখন আওয়ামী লীগ নিয়ে বলতে হাসি করতাম তো তারপরও নিজের লজ্জার মাথাকে ওনার প্রতি কথাটা বলেছিলাম কখনো কখনো দিন যত যাচ্ছে বোঝা যাচ্ছে এই গ্র্যান্ড ডিজাইন গ্র্যান্ড প্ল্যানিং এর ইন্টিগ্রাল পার্ট উনি এটা ওনার ব্রেন চাইল কিনা সময়ের সাথে সেগুলো বোঝা যাবে কিন্তু উনি এই ডিজাইনের পার্ট একটা কেওস তৈরি করা সম্পূর্ণ পরিকল্পনা দেখা যাচ্ছে এবং সেই কেওস তৈরি করার মাধ্যমে ক্ষমতাকে দীর্ঘায়িত করার একদম স্পষ্ট স্পষ্ট নিদর্শন দেখা যাচ্ছে এই স্টেটমেন্ট দেশকে ডিস্টেবিলাইজ করার সরকারের দিক থেকে ক্লিয়ার ইন্ডিকেশন দেয় আমার কাছে অন্তত সেটা